বঙ্গোপসাগরে অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি নিম্নচাপে পরিণত হয়ে সারা দেশে প্রবল বৃষ্টিপাত ঝরিয়েছে। সন্ধ্যায় সাগর আইল্যান্ড ও খেপুপাড়া দিয়ে উপকূল অতিক্রম করে সাতক্ষীরায় স্থল গভীর নিম্নচাপে পরিণত হয়। এর প্রভাবে আরও দুই দিন ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। ভারী বর্ষণে গোমতী, ফেনী ও মুহুরী নদীসহ সিলেট বিভাগের কয়েকটি নদীর পানি বিপদসীমার অতিক্রমের পূর্বাভাস দিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
মঙ্গলবার বঙ্গোপসাগরে তৈরি লঘুচাপটি বুধবার সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়। বৃহস্পতিবার সকালে নিম্নচাপে পরিণত হয়ে উত্তাল হয়ে ওঠে বঙ্গোপসাগর। বৃহস্পতিবার বিকেল থেকে নিম্নচাপটি ভারতের পশ্চিমবঙ্গের সাগর আইল্যান্ড ও বাংলাদেশের খেপুপাড়ার কাছ দিয়ে উপকূল অতিক্রম করে। সন্ধ্যা নাগাদ সাতক্ষীরা অঞ্চলে প্রবেশ করে স্থল গভীর নিম্নচাপে পরিণত হয়।
তো আজকে সন্ধ্যা নাগাদ কোস্টের কাছাকাছি চলে আসবে। তবে যেটা হচ্ছে, এর যেহেতু এটা নিম্নচাপ স্টেজে রয়েছে, হয়তো এটা আরও একটি ইন্টেন্সিফাই হতে পারে, আমরা বলেছি, হয়তো সেক্ষেত্রে হয়তো গভীর নিম্নচাপ হতে পারে। এবং এই অতি ভারী বর্ষণের কারণে বিশেষ করে পাহাড়ি অঞ্চলে একটা ভূমিধসের সম্ভাবনা রয়েছে।
টানা বর্ষণে আগামী দুই দিন চট্টগ্রাম বিভাগের গোমতী, ফেনী ও মুহুরী নদীসহ সিলেট বিভাগের কয়েকটি নদীর পানি বিপদসীমা অতিক্রমের পূর্বাভাস দিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। বন্যা পরিস্থিতি মোকাবেলায় কন্ট্রোল রুম খুলেছে পানি উন্নয়ন বোর্ড। ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে রাজধানী সহ বিভিন্ন জেলায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। নিঝুম দ্বীপে অতিরিক্ত জোয়ারের পানি ঢুকেছে। হাতিয়ার চরঈশ্বর, নলচিরা, ঢালচর, সুখচর, চরঘাসিয়া সহ বিভিন্ন চরের সড়ক ও বাড়িঘরে জোয়ারের পানি উঠেছে। ভোলায় পঁচিশটি গ্রাম প্লাবিত হয়েছে। বারো ঘন্টায় ঢাকায় বিরাশি মিলিমিটার বৃষ্টি রেকর্ড করে আবহাওয়া অফিস।
যেহেতু একটা স্থল নিম্নচাপ থেকে স্থল গভীর নিম্নচাপে যাবে, এর প্রভাবে ব্যাপক বৃষ্টি হবে। আর এই যে হেভি রেইনফল, এটা হয়তো বেসিক্যালি আজকে সবচেয়ে বেশি বৃষ্টি হবে এবং আগামীকালকেও আজকের মতোই বৃষ্টিটা থাকবে।
রোববার নাগাদ বৃষ্টি কমে আসার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। জান্নাতুল বাকিয়া কেকা, চ্যানেল আই, ঢাকা.